বন্ধুরা, ফেসবুকে নতুন আপডেট দিছে, জানতেছেন এটা কি, নেটের উপকারিতা কি? চলেন তাইলে দেখে নি। ততক্ষণ সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।
বন্ধুরা চলেন ফেসবুকের নতুন আপডেটটা তাহলে আপনাদেরকে দেখাই দিই। এই আপনাদের উইকলি চ্যালেঞ্জটা দেখছেন, উইকলি চ্যালেঞ্জ এটা আমাদেরকে ক্লিক করলাম, আমার আর সিক্সটিন পার্সেন্ট বাকি আছে। তাইলে উইকলি চ্যালেঞ্জে আমার অলমোস্ট ডান। বাট এটা হচ্ছে নতুন ক্রিয়েটর সাপোর্ট, এটা হচ্ছে টোটালি, এটা যখন ক্লিক করছি দেখেন এগুলো সব আমাদের, আমরা যে কাজ করতেছি যেগুলো যেগুলো আমাদের ভেরি ইম্পর্টেন্স, আমাদের ভেরিফাই থাকবে, নিট অ্যান্ড ক্লিন থাকবে, তাহলে আমাদের পেজটা গ্রো ভালো হবে। এগুলো আপনি কিভাবে আপনার পেজটাকে নিট অ্যান্ড ক্লিন রাখবেন, পরিষ্কার রাখবেন, এটার জন্য এই সবগুলা ডিটেল এখানে আপনাকে দেওয়া হয়েছে। এগুলো আপনি পড়বেন, পড়ার পরে আপনাকে আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না, নিজে নিজে জেনে যাবেন আপনাকে কি কি করতে হবে। না জানলে আমাকে একটু বলি, আমরা সবগুলো ক্লিক করে একটু পড়ার চেষ্টা করিয়েন, ওখানে সব ওরা দিয়ে দিছে। হ্যাঁ, ফেসবুক সব আমাদের জন্য দিয়ে দিছে, সবার জন্য দিয়ে দিছে, তাহলে আমাকে অন্য কারোর কাছে হেল্প চাইতে হবে না। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, যদি কারো হেল্প লাগবে আমাকে বলবেন, সবাই ভালোবাসা নেবেন।